সম্পর্কের ভাঙাগড়া তো জীবনের এক একটা পর্যায়ে আসতেই থাকে, কিন্তু মাঝপথে যদি বদলে যায় সেই সম্পর্কের গতি, তা কোনো ব্যক্তির জন্যই সুখকর নয়। জীবনের ঠিক এমনই একটি মোড়ের গল্প কলঙ্ক। সম্পর্কের জটিল ধাঁধা, একসুতোয় পেঁচিয়ে যাওয়া অনেকগুলো জীবন, বিয়ে থেকে পরকীয়া, এক ভিন্ন স্বাদের রিলেশন ড্রামায় ভরা ঋত্বিক চক্রবর্তী আর রাইমা সেনের ওয়েব সিরিজ। পরিচালনায় অভিমন্যু মুখার্জি। 2 দশকের বেশির দাম্পত্য জীবনের ছন্দ গুলিয়ে যায় সঙ্গীর উগ্র আশকারায়। দুই প্রিয় বন্ধু দাম্পত্য জীবনে বাঁধা পড়ে। তাদের মধ্যে একটাই ডিল যে কেউ কখনো কাউকে মিথ্যে বলা যাবে না, সে যে পরিস্থিতি হোক না কেন। স্বামী স্ত্রীও যে ভালো বন্ধু হতে পারে সেটা বোঝাতেই চৈতি আর রঙ্গনের, ইয়ানি ঋত্বিক আর রাইমার এরকমই ডিল। কিন্তু এই সত্যিবাদী হওয়ার মাসুলই তাদের একদিন গুনতে হয়, যার পরিণতি গড়ায় খুন পর্যন্ত। কিন্তু কে খুন হয় বা কোন পরিস্থিতিতেই খুন হয় সে কথা এখানে না বলাই ভালো। তবে ছোট ছোট পর্বে পরিচালক অভিমন্যুর কলঙ্ক বেশ টানটানে অ্যান্ড রগরগে। চৈতির চরিত্রে রাইমা সেন তো দারুণ।
আর ঋত্বিক চক্রবর্তীর কথা নতুন করে কি বলবো?
তিনি বরাবরই জলের মতন, তাকে যে পাত্রে রাখা হোক না কেন তিনি সেই পাত্রের আকারই ধারণ করেন। স্বল্প চরিত্র হলেও নজর কাড়ল পিয়ার চরিত্র। তাই হলফ করে বলাই যায় যে অভিমন্যুর কলঙ্কের সাথে অনেক দর্শকই বাস্তব জীবনের মিল খুঁজে পাবে, তাদের একাত্ম হতে কোথাও অসুবিধা হবে না। সম্প্রতি এই সিরিজটি হইচইয়ের প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে, তাই ভিন্ন স্বাদের এই ওয়েব সিরিজটি আপনিও রাখতে পারেন আপনার ওয়াচ লিস্টে। দেখা হবে আবার পরে ভিডিওতে। বাই।